হ্যালো ফুটবল ফ্যান্স, রাত পোহালেই মুখোমুখি হচ্ছেন ফুটবল বিশ্বের সবথেকে বড় দুই মহাতারকা লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনাল্ডো। কালকে রাতে রিয়াদ সিজন কাপের ম্যাচে এই দুটি লেজেন্ডের দল একে অপরের মুখোমুখি হবে, অর্থাৎ ইন্টার মায়ামি ও আল নাসেরের মধ্যেকার ম্যাচটি মাঠে গড়াবে, যেটা দেখার জন্য বিগত এক বছর ধরে অপেক্ষা করছে ফুটবল ভক্তরা। সর্বশেষ 2023-এর শুরুতে মেসি ও ক্রিস্টিয়ানো রোনাল্ডো মুখোমুখি হয়েছিলেন। তখন মেসি ছিলেন পিএসজির খেলোয়াড় হিসেবে। এছাড়াও সেখানে তিনি তার সতীর্থ হিসেবে পেয়েছিলেন নেইমার ও এমবাপ্পের মতো তারকাদের। তবে এই ম্যাচটিতে মেসির সতীর্থ হিসেবে আর নেই নেইমার ও এমবাপ্পে, যার কারণে এই ম্যাচটি আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে। এবং মেসি ও রোনাল্ডো শুধু এই লড়াইটা দেখার অপেক্ষাতেই আছে ফুটবল প্রেমীরা। এবং কালকে অনুষ্ঠিত হতে যাওয়া এই হাই ভোল্টেজ ম্যাচটিকে নিয়েই সব রকমের ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। সবার আগে চলে আসবো ম্যাচ টাইমিংয়ে। আল নাসের ও ইন্টার মায়ামির মধ্যেকার এই ম্যাচটি ফেব্রুয়ারির 1 তারিখ রাত 11:30 থেকে অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী রাত 12টা থেকে শুরু হবে। এবার যদি কথা বলি বর্তমান পারফরমেন্সের বিষয়ে, তবে এটা বলতেই হবে যে মায়ামি বর্তমান পারফরমেন্সের দিক দিয়ে আল নাসেরের থেকে অনেক পিছিয়েই আছে। যেখানে আল নাসের তাদের সর্বশেষ খেলা 5 ম্যাচের 5টিতেই জিতেছে, সেখানে মায়ামি সর্বশেষ 5 ম্যাচের 4টিতেই পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ ড্র করেছে। সর্বশেষ খেলা দুটি প্রীতি ম্যাচেও হেরেছে মায়ামি। যদিও সৌদি আরবের নাম্বার 1 দল আল হিলালের বিপক্ষে মায়ামির সর্বশেষ ম্যাচটি স্কোরলাইন দেখলে মনে হবে যে মায়ামি সেই ম্যাচটিতে টক্কর দিয়েছে, তবে তা মোটেও নয়। মায়ামির বেশিরভাগ খেলোয়াড়ই আল হিলাল দলের খেলোয়াড়দের পারফরমেন্সের তুলনায় তাদের হাফটাও দিতে পারেননি এবং এই ম্যাচেও হয়তো তেমনটাই দেখা যেতে পারে। মায়ামি ও আল নাসের এর আগে কখনোই একে অপরের মুখোমুখি হয়নি। তবে আগেও যেমন বললাম, গত বছর পিএসজি ও রিয়াদ অলস্টার 11 একে অপরের মুখোমুখি হয়েছিল, যার দ্বারাই মেসি ও রোনাল্ডোর মুখোমুখি লড়াইও দেখা গেছিল, যেখানে মেসির দল জিতেছিল 5-4 গোলে। তবে এই ম্যাচটা পুরোপুরি ভিন্ন হতে চলেছে। ম্যাচটির লাইন আপের দিকে তাকালে এই ম্যাচেও টাটা মার্টিনো হয়তো তার 5-3-2 ফরমেশনটাই ট্রাই করবেন, অথবা 4-4-2 ফরমেশনও দেখা যেতে পারে ম্যাচটিতে। তবে মায়ামির ডিফেন্সের যা অবস্থা, তাতে আমার মনে হয় না আল নাসেরকে এই ম্যাচে গোল করার জন্য খুব একটা বড় পরীক্ষা দিতে হবে, কারণ তাদের দলে অ্যালেক্স তেলেস, ব্রোজোভিচ, অ্যান্ডারসন টালিস্কা, আক্রমণ ভাগে ওতোভিও ও রোনাল্ডোর মতো তারকারা আছেন, যারা সবসময় আক্রমণাত্মক ফুটবল খেলতে ভালোবাসেন। অন্যদিকে মায়ামি এই ম্যাচেও মেসি নির্ভর ফুটবল খেলবে।
মেসির উপরই ভার থাকবে আক্রমণগুলো সাজানোর। আগের ম্যাচেও মেসি তার চিরচেনা ছন্দেই খেলেছেন, মাঝমাঠ থেকে একের পর এক বল বানিয়ে দিয়েছেন তিনি। তবে ফরওয়ার্ড লাইনে থাকা লুইস সুয়ারেজ সেই বলগুলোকে জালে পাঠাতে ব্যর্থ হয়েছেন। কিন্তু এই ম্যাচে সুয়ারেজকে সব সুযোগগুলো কাজে লাগাতে হবে এবং মেসির মতো তাকেও জ্বলে উঠতে হবে, তবে এই ম্যাচটিতে ভালো কিছুর আশা করতে পারবে মায়ামি।